হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বত কি, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য এবং এর প্রকারভেদ নিয়ে। দেখো, আমরা সবাই জানি কি না, ভূ অভ্যন্তরে আমাদের কি রয়েছে, অত্যন্ত উত্তপ্ত ম্যাগমা। এই ম্যাগমা সাধারণত কি হয়, ভূ অভ্যন্তরের বিভিন্ন যে ম্যাগমা সহ অন্যান্য যেসব পদার্থগুলি রয়েছে না, যেসব পদার্থ যেমন বাষ্প, ম্যাগমা ইত্যাদি ভূপৃষ্ঠের চাপে সাধারণত স্থির অবস্থায় থাকে। কিন্তু কি হয় বলতো, যখন ভূ আলোড়ন ঘটে তখন কি হয়, ওই পদার্থগুলি কি হয়, বিভিন্ন মুখ দিয়ে, বিভিন্ন ফাটল দিয়ে কি হয়, বিভিন্ন ফাটল দিয়ে উপরের দিকে উঠতে থাকে। এই ফাটল দিয়ে উপরের দিকে উঠে যখন লাভা রূপে নির্গত হয় তখন তাকে আমরা বলি আগ্নেয়গিরি। কি বলি? আগ্নেয়গিরি। এবং এই লাভা যখন কি হয়, লাভা যখন জমাট বেঁধে একটি পর্বতের রূপ নেয় তখন তাকে আমরা বলি আগ্নেয় পর্বত। কি বলি? আগ্নেয় পর্বত। তাহলে বুঝতে পারলে আগ্নেয় পর্বত কি? আগ্নেয় পর্বত হলো তোমার যে ভূ অভ্যন্তরের ম্যাগমা যখন উপরে লাভা রূপে নির্গত হয় এবং সেটা যখন কি হয়, কালক্রমে জমা হয়ে একটি পর্বতের রূপ নেয়, শীতল হয়ে ধীরে ধীরে একটি পর্বতের রূপ নেয়, তখন তাকে আমরা কি বলি না, আগ্নেয় পর্বত। তাহলে আমরা আগ্নেয় পর্বত কাকে বলবো? না, আমরা বলবো যে ভূ অভ্যন্তরের গলিত উত্তপ্ত ম্যাগমা যখন কোনো ফাটল বা দুর্বল অংশ দিয়ে ভূপৃষ্ঠে নির্গত হয় এবং আস্তে আস্তে তা বিকিরণ করে শীতল হয়ে যখন শঙ্কু আকৃতির পর্বত গড়ে তোলে তখন তাকে আমরা কি বলি? আগ্নেয় পর্বত বা ভলকানিক মাউন্টেন। যেমন এর উদাহরণ যদি দিই তাহলে কি হবে? ফুজিয়ামা। ফুজিয়ামা কোথায় অবস্থিত? জাপানে। ফুজিয়ামা, তারপরে তোমার হচ্ছে ভিসুভিয়াস, ভিসুভিয়াস প্রভৃতি। দেখো, এই আগ্নেয় পর্বত প্রধানত অভিসারী পাতসীমানা এবং প্রতিসারী পাতসীমানা কি হয়, সৃষ্টি হয়। এবার আমরা জেনে নেব যে এই দুই পাতসীমানায় আগ্নেয় পর্বত কিভাবে সৃষ্টি হয়। দেখো, অভিসারী পাতসীমানা বলতে কি বলতো? যখন দুটি পাত পরস্পর পরস্পরের দিকে কি হবে, অগ্রসর হবে। যখন একটি মহাসাগরীয় এবং মহাদেশীয় পাত, এটা কি মহাদেশীয়, এই মহাদেশীয় ও মহাসাগরীয় পাত কি হয়, যখন পরস্পর পরস্পরের দিকে অগ্রসর হয় তখন মহাসাগরীয় পাতটি ভারী হয়, কি হয়, ভারী হয় মহাদেশীয় পাতের নিচে প্রবেশ করে, অর্থাৎ মহাদেশীয় পাতকে উপরে তুলে দেয়। এবার কি আছে, ভূঅভ্যন্তরে গলিত এই নিচে কি রয়েছে বলো, ম্যাগমা। এই ম্যাগমা এই মহাদেশীয় পাতের অংশ, এটা হচ্ছে মহাদেশীয় পাত, এই মহাসাগরীয়, এই মহাসাগরীয় পাতের যে অংশটা নিচে প্রবেশ করলো না, এই অংশকে গলিয়ে দেয়। গলিয়ে দিয়ে যখন বিভিন্ন ভূ আলোড়ন, অনেক সময় ভূ আলোড়ন হয়, সেই ভূ আলোড়নের ফলে যেমন ভূমিকম্প, কম্পন প্রভৃতির ফলে এই যে গলিত অংশগুলি ফাটল দিয়ে উপরের দিকে বেরিয়ে এসে কি হয়, আগ্নেয় পর্বত সৃষ্টি করে। তাহলে কি বললাম যে মহাদেশীয় ও মহাসাগরীয় পাত যখন পরস্পর পরস্পরের দিকে অগ্রসর হয় তখন এই যে মহাদেশীয় মহাসাগরের পাতটি কি ভারী হয় নিচে প্রবেশ করেছে এবং মহাদেশীয় পাতটিকে উপরে তুলে দিয়েছে। এর ফলে এই মহাদেশীয় পাত মহাসাগরের পাতটি আস্তে আস্তে গলে গিয়ে কি হয়, ম্যাগমায় পরিণত হয়ে যায়। এবং যখন ভূকম্পন হয় তখন কোনো বিভিন্ন ফাটল দিয়ে এটা উপরের দিকে নির্গত হয়, নির্গত হয়ে লাভারূপে নির্গত হওয়ার পরে আস্তে আস্তে তাপ বিকিরণ করে কি হয়, আগ্নেয় পর্বতের সৃষ্টি হয়। এবার দেখবো প্রতিসারী পাতসীমানা কিভাবে সৃষ্টি হয়। দেখো, প্রতিসারী পাতসীমানা বলতে যখন দুটি পাত পরস্পর পরস্পরের বিপরীতে অগ্রসর হবে, যখন দুটি পাত পরস্পর পরস্পরের বিপরীতে অগ্রসর হবে না, তখন এই ভূঅভ্যন্তরের ম্যাগমা কি হবে, উত্তপ্ত গলিত ম্যাগমা এই জায়গা যদি এই দুটি পাত যখন পরস্পর পরস্পরের বিপরীত দিকে যাবে তখন কি হবে, এখানে একটা ফাটলের সৃষ্টি হবে, আর এই নিচের ম্যাগমা এই ফাটল দিয়ে আস্তে আস্তে উপরে উঠে যাবে। ওই উপরে উঠে গিয়ে তোমার লাভারূপে নির্গত হবে, লাভারূপে নির্গত হয়ে এগুলি আস্তে আস্তে শীতল হয়ে বিভিন্ন শঙ্কুমুখী কি হবে, শঙ্কুমুখী আগ্নেয় পর্বতের সৃষ্টি করবে। এই আগ্নেয় পর্বতের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলি কি দেখো, বৈশিষ্ট্য যাওয়ার আগে আমরা আগ্নেয় পর্বতের বিভিন্ন অংশ সম্পর্কে জেনে নেব। প্রথমে দেখো রয়েছে কি, ম্যাগমা গহ্বর। ম্যাগমা গহ্বর হচ্ছে যেখান থেকে তোমার এই যে ম্যাগমা উপরের দিকে অগ্রসর হচ্ছে, কি হচ্ছে, এক মিনিট, যেখান থেকে ম্যাগমা উপরের দিকে অগ্রসর হচ্ছে সেই অংশটিকে আমরা বলি ম্যাগমা গহ্বর। তো ম্যাগমা গহ্বর কাকে বলি? যে অংশ থেকে ম্যাগমা উপরের দিকে উত্থিত হচ্ছে সেই অংশটিকে আমরা বলি ম্যাগমা গহ্বর। আর এই যে যে পথটা দিয়ে উপরের দিকে যাচ্ছে না, যে পথটা, এই যে পথ, এই পথটাকে আমরা বলি ম্যাগমা রন্ধ্র। ম্যাগমা গহ্বরকে বলি যেখান থেকে ম্যাগমা সৃষ্টি হচ্ছে এবং যে পথ দিয়ে উপরের দিকে যাচ্ছে সেটাকে আমরা বলি ম্যাগমা রন্ধ্রপথ। এই ম্যাগমা যখন উপরে উঠলো তখন কি লাভা হয়ে গেল।
এই লাভা হয়ে যেখান দিয়ে, যে পথটা দিয়ে, যে মুখটা যেখান থেকে লাভা রূপে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে, সেই অংশটিকে আমরা বলি জ্বালামুখ। কি বলি? জ্বালামুখ। এবং এই জ্বালামুখ থেকে যখন জ্বালামুখের সাইডে যখন লাভা কি হলো, ম্যাগমা উপরে এসে লাভা হয়ে গেল, এই লাভা যখন সাইড সাইডে কি হচ্ছে, বয়ে যাচ্ছে এবং শীতল হয়ে যাচ্ছে না, সেইটাকে আমরা বলি লাভা প্রবাহ। কি বলি? লাভা প্রবাহ। আর এই যে ম্যাগমার সাথে লাভার সাথে আরো কি বিভিন্ন ভস্ম, ধোঁয়া প্রভৃতি নির্গত হয়। এ দেখো গৌণ জ্বালামুখ কি? গৌণ জ্বালামুখ হচ্ছে যে মূল পথ দিয়ে অনেক সময় কি হয়, এই ম্যাগমা নির্গত না হয়ে বিভিন্ন অন্য সাইডের ছোট কোনো ফাটল দিয়েও কিন্তু নির্গত হতে পারে, সেটাকে আমরা বলি গৌণ জ্বালামুখ। ম্যাগমা গহ্বর কাকে বলবো আমরা? যেখান থেকে ম্যাগমা উপরের দিকে উত্থিত হচ্ছে বা সৃষ্টি হচ্ছে তাকে বলি ম্যাগমা গহ্বর। যে পথ দিয়ে উপরের দিকে যাচ্ছে তাকে বলি আমরা ম্যাগমা রন্ধ্রপথ, এবং যেখান দিয়ে লাভা রূপে নির্গত হচ্ছে ম্যাগমা সেটাকে বলি আমরা, সেটাকে বলি মুখ্য জ্বালামুখ। মনে থাকবে? নেক্সট দেখো যে আগ্নেয় পর্বতের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জেনে নেব। আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে গাঠনিক উপাদান। মনে রাখবে আগ্নেয় পর্বত প্রধানত কি দিয়ে? ম্যাগমা, লাভা, ভস্ম প্রভৃতি নিয়ে কি সৃষ্টি হচ্ছে। তাহলে আগ্নেয় পর্বত কি নিয়ে সৃষ্টি? ম্যাগমা, লাভা, ভস্ম এবং বিভিন্ন সিন্ডার প্রভৃতি পদার্থ নিয়ে সৃষ্টি হয়। অর্থাৎ এই সবগুলোই কিন্তু দেখো, এই যে সবগুলি ম্যাগমা, লাভা এগুলো কি, এই সবগুলোই কিন্তু আগ্নেয় শিলা। অর্থাৎ মনে রাখবে যে আগ্নেয় পর্বত প্রধানত আগ্নেয় শিলা দিয়ে গঠিত। কি দিয়ে? আগ্নেয় শিলায় গঠিত। মনে থাকবে? তাহলে আগ্নেয় পর্বত কোন শিলায় গঠিত? না আগ্নেয় শিলায় গঠিত। দেখো নেক্সট রয়েছে কি? নেক্সট রয়েছে আকৃতি। মনে রাখবে আগ্নেয় পর্বত সাধারণত শঙ্কু বা ত্রিভুজ আকৃতির হয়ে থাকে। কিরকম? না শঙ্কু বা ত্রিভুজ আকৃতির হয়ে থাকে। জ্বালামুখ, জ্বালামুখকে বলি যে পথ দিয়ে ম্যাগমা লাভারূপে নির্গত হচ্ছে সেই পথটাকে আমরা কি বলি? জ্বালামুখ। এবং মনে রাখবে যে বৃহত্তম জ্বালামুখকে আমরা বলি ক্যালডেরা। ক্যালডেরাতে আমরা একটু পরে আসবো, তার আগে জ্বালামুখটা কি? যে পথ দিয়ে ম্যাগমা লাভারূপে নির্গত হচ্ছে বা যেখান দিয়ে আগ্নেয় পদার্থগুলো নির্গত হচ্ছে তাকে আমরা বলবো জ্বালামুখ। দেখো ঢাল, মনে রাখবে আগ্নেয় পর্বতের চারপাশের ঢাল বেশ খাড়া। ঢাল কিরকম? না খাড়া। মনে থাকবে? আগ্নেয় পর্বতের ঢাল কেমন? খাড়া। উচ্চতা, নেক্সট পয়েন্ট কি রয়েছে দেখো, উচ্চতা। মনে রাখবে আগ্নেয় পর্বত কিন্তু খুব বেশি উঁচু হয় না এবং খুব কমও হয় না, অর্থাৎ উচ্চতা কেমন? মাঝারি। তাহলে আগ্নেয় পর্বতের উচ্চতা কেমন? না মাঝারি। মনে থাকবে? তাহলে আগ্নেয় পর্বতের উচ্চতা কেমন? আগ্নেয় পর্বতের উচ্চতা হলো মাঝারি।
নেক্সট দেখো ভূমিকম্প প্রবণ। নেক্সট পয়েন্ট কি আছে? ভূমিকম্প প্রবণ। মনে রাখবে যে আগ্নেয় পার্বত্য অঞ্চল কি হয়? ভূমিকম্প প্রবণ। আগ্নেয় পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ হয়ে থাকে। নেক্সট দেখো আগ্নেয় পর্বতের শ্রেণী বিভাগ। আগ্নেয় পর্বতের শ্রেণী বিভাগ দেখো, আগ্নেয় পর্বতকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। কি হয় না, আকৃতি ও গঠন অনুসারে এবং সক্রিয়তা অনুসারে। আকৃতি ও গঠন অনুসারে মনে রাখবে যে আগ্নেয় পর্বতকে চার ভাগে ভাগ করা হয়। কয় ভাগে না চার ভাগে। মনে রাখবে প্রথমটি হলো পিট আগ্নেয়গিরি। কি? এক মিনিট, এক নম্বর পিট আগ্নেয়গিরি। পিট আগ্নেয়গিরি তোমার কি, যে প্রবল বিস্ফোরণে যখন একটা তোমার আগ্নেয় পর্বত সৃষ্টি হচ্ছে এবং যার একটি মাত্র কি হবে, জ্বালামুখ থাকবে, প্রবল বিস্ফোরণের সৃষ্টি হবে এবং যার একটি মাত্র জ্বালামুখ থাকবে তাকে আমরা বলবো পিট আগ্নেয়গিরি। মনে থাকবে। দুই নম্বর হচ্ছে লাভা শঙ্কু আগ্নেয়গিরি। কি? লাভা শঙ্কু আগ্নেয়গিরি। এই লাভা শঙ্কু আগ্নেয়গিরি তোমার হচ্ছে যে বিস্ফোরণ ছাড়াই সৃষ্টি হবে, এটা বিস্ফোরণ ছাড়াই ছিদ্র পদ্ধতি, একটা আগ্নেয় পর্বত, এই আগ্নেয় পর্বত অঞ্চলকে বিস্ফোরণ ছাড়াই এই ম্যাগমা আস্তে আস্তে লাভা রূপে নির্গত হবে এবং এর পাদদেশে সঞ্চিত হবে। আগ্নেয়গিরি পর্বত কি হবে? পাদদেশে সঞ্চিত হয়ে মৃদু ঢালযুক্ত ও চওড়া হয়ে আগ্নেয় পর্বত সৃষ্টি করবে, তখন তাকে আমরা বলবো লাভা শঙ্কু আগ্নেয় পর্বত বা আগ্নেয়গিরি। দেখো এরপরে আছে যে পাইরোক্লাস্টিক আগ্নেয়গিরি। মনে রাখবে কি? পাইরোক্লাস্টিক, সবগুলো কিন্তু তোমার আকৃতি অনুসারে। পাইরোক্লাস্টিক, পাইরোক্লাস্টিক আগ্নেয়গিরি হলো তোমার যে এই জ্বালামুখ, ধরো আগ্নেয় পর্বত তার জ্বালামুখ, এই জ্বালামুখের কি বিভিন্ন ছাই, ভস্ম, সিন্ডার বলয় আকারে যখন জমা হবে, কি আকারে না বলয় আকারে জমা হয়ে যে আগ্নেয় পর্বত সৃষ্টি করে তাকে আমরা বলবো পাইরোক্লাস্টিক আগ্নেয়গিরি। মনে থাকবে। এবং অ্যাট লাস্ট চার নম্বর রয়েছে তোমার হচ্ছে স্তর আগ্নেয়গিরি। কি স্তর? এক মিনিট, স্তর আগ্নেয়গিরি। স্তর আগ্নেয়গিরি হলো যে এই যে লাভা যখন ভূপৃষ্ঠে পতিত হয়ে বিভিন্ন স্তরে স্তরে সঞ্চিত হয়ে, স্তরে স্তরে সঞ্চিত হয়ে যখন পর্বতের রূপ নেবে তখন তাকে আমরা বলবো স্তর আগ্নেয়গিরি। এবার আমরা যাবো সক্রিয়তা অনুসারে। দেখো মনে রাখবে, সক্রিয়তা অনুসারে আগ্নেয় পর্বতকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সক্রিয়, এক নম্বর হচ্ছে কি বা সক্রিয়, দুই নম্বর হচ্ছে সুপ্ত, আর তিন নম্বর হচ্ছে মৃত। সক্রিয় আগ্নেয়গিরিকে মনে রাখবে আবার দুই ভাগ ভাগ করা হয়, একটা হচ্ছে সবিরাম আর একটা হচ্ছে অবিরাম। সবিরাম আগ্নেয়গিরি তোমার হচ্ছে যে আগ্নেয়গিরিতে কিছু সময় অন্তর অগ্ন্যুৎপাত হয়, অর্থাৎ প্রতিদিন অগ্ন্যুৎপাত হবে না, কি হবে, কিছু সময় পর পর অগ্ন্যুৎপাত হবে, সেটাকে আমরা কি বলবো না সবিরাম অগ্ন্যুৎপাত। যেমন ব্যারেন, মৌনালোয়া, এটনা প্রভৃতি। মনে থাকবে? সবিরাম আগ্নেয়গিরি কি, যেখানে প্রতিদিন তো অগ্ন্যুৎপাত হয় না, কিছু সময় অন্তর অন্তর অগ্ন্যুৎপাত হয়ে থাকে। আর অবিরাম অগ্ন্যুৎপাত হচ্ছে, অর্থাৎ অবিরাম, সেটা হচ্ছে অবিরাম আগ্নেয়গিরি হচ্ছে যখন যেটাতে কি হয় নিয়মিত বা মাঝে মাঝে প্রায়ই অগ্ন্যুৎপাত হয়। অবিরামে কি হয় না নিয়মিত বা প্রায়ই অগ্ন্যুৎপাত হয়ে থাকে যে আগ্নেয়গিরিতে, তাকে আমরা বলি সক্রিয় আগ্নেয়গিরি। এই সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ মনে রাখবে কি বলো, ভিসুভিয়াস, মাউন্ট পিলি, কোটোপ্যাক্সি ইত্যাদি। মনে থাকবে? দেখো নেক্সট রয়েছে সুপ্ত আগ্নেয়গিরি। সুপ্ত আগ্নেয়গিরি হচ্ছে যেসব আগ্নেয়গিরিতে কি হয়েছে বলতো, অতীতে কিন্তু অগ্ন্যুৎপাত হয়েছে, এখন নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে এবং কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাত হলেও হতে পারে, সেটাকে আমরা বলবো সুপ্ত আগ্নেয়গিরি। মনে থাকবে? সুপ্ত আগ্নেয়গিরি কোনগুলি? যেগুলিতে এখন পূর্বে হয়েছে অগ্ন্যুৎপাত, এখন হয় না কিন্তু ভবিষ্যতে হতে পারে, সেগুলিকে আমরা বলবো সুপ্ত আগ্নেয়গিরি। সুপ্ত আগ্নেয়গিরি উদাহরণ মনে রাখবে ফুজিয়ামা, পারকাটিন, কিলিমাঞ্জারো প্রভৃতি। আর মৃত আগ্নেয়গিরি তোমার হচ্ছে যেগুলিতে ভবিষ্যতে অগ্ন্যুৎপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। মনে থাকবে? মৃততে ভবিষ্যতে অগ্ন্যুৎপাত হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। এর উদাহরণ মনে রাখবে চীনে রয়েছে দাতুং, তার হচ্ছে পোপো, 80 টাকা ইত্যাদি।
মনে থাকবে? তাহলে সক্রিয়তা অনুসারে আমরা আগ্নেয়গিরিকে কয় ভাগে ভাগ করলাম না তিন ভাগে, সক্রিয়, সুপ্ত আর মৃত। এই সক্রিয়কে আবার দুই ভাগে ভাগ করলাম, একটা হলো অবিরাম আর একটা সবিরাম। অবিরাম হচ্ছে তোমার যেখানে নিয়মিত কি হয়, অগ্ন্যুৎপাত হয়, আর সবিরামে কিছু সময় অন্তর অন্তর অগ্ন্যুৎপাত হয়ে থাকে। সুপ্ততে মানে পূর্বে অগ্ন্যুৎপাত হয়েছে, এখন হয় না, কিন্তু ভবিষ্যতে হতে পারে। আর মৃততে অগ্ন্যুৎপাত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। দেখো নেক্সট আমরা চলে যাব যে ক্যালডেরা। ক্যালডেরা কি? দেখো ক্যালডেরা কিন্তু একটা তোমার হচ্ছে জ্বালামুখ, মনে রাখবে ক্যালডেরা তো হচ্ছে একটা কিন্তু জ্বালামুখ। যখন আগ্নেয়গিরি মানে আগ্নেয় পর্বত থেকে কি হয়, যখন অগ্ন্যুৎপাত হয় না, তখন এই মুখটা অনেক সময় প্রবল বিস্ফোরণে উড়ে যায়। উড়ে গিয়ে এই মুখটা অনেক সময় বৃহৎ আকৃতি যখন ধারণ করে তখন আমরা তাকে বলি জ্বালামুখ, অর্থাৎ সরি ক্যালডেরা। কি বলি না ক্যালডেরা। ক্যালডেরা কথার অর্থ মনে রাখবে যে বৃহৎ আকৃতির জ্বালামুখ। কি? বৃহৎ জ্বালামুখ, মনে থাকবে যে বৃহৎ আকৃতির জ্বালামুখকে বলে ক্যালডেরা। নেক্সট দেখো একটা জিনিস মনে রাখবে, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বা রিং অফ ফায়ার। মনে রাখবে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলাটা কি বলছে কি দেখো, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বা রিং অফ ফায়ার হলো প্রশান্ত মহাসাগরের অববাহিকায় অবস্থিত একটি এলাকা, যেখানে প্রচুর পরিমাণে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। এটি ঘোড়ার নালের আকারে প্রায় 40,000 কিমি জুড়ে অবস্থিত। রিং অফ ফায়ারে 750 থেকে 915টি সক্রিয় বা সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে। তো প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কি? প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যেখানে প্রচুর আগ্নেয়গিরি রয়েছে, প্রায় 40,000 কিলোমিটার জুড়ে রয়েছে, 750 থেকে 915টি সক্রিয় বা সুপ্ত আগ্নেয়গিরি, তাকে বলছি আমরা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বা রিং অফ ফায়ার। এখানে তোমাদের সুবিধার্থে আমি একটা ছবি দিয়ে দিয়েছি, দেখো রিং অফ ফায়ারের, এই যে দেখো বিস্তারটা দেখেছো, রিং অফ ফায়ার প্রশান্ত মহাসাগরে হচ্ছে রিং অফ ফায়ার বা প্রশান্ত মহাসাগরের আগ্নেয় মেখলা। আজকের জন্য এটুকুই। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব হচ্ছে আমাদের ভঙ্গীয় পর্বত হলো আর তোমার কি হলো আগ্নেয় পর্বত। নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী পর্বত সম্পর্কে আলোচনা, পরবর্তী একটি পর্বত সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ স্তূপ পর্বত সম্পর্কে আমরা আলোচনা করব। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।